আবার আমেরিকা থেকে খারাপ খবর, আবার সেই খবরের কেন্দ্রে এক এবং অদ্বিতীয় ডোনাল্ড ট্রাম্প এবং এবার তার সঙ্গে পাকিস্তানের সেনাপ্রধান asim munir। এই খবরের পাশে আর একটা খবরও আছে। আমেরিকান সংবাদপত্রের এক বিখ্যাত সাংবাদিকের লেখা নিয়ে তুমুল হইচই শুরু হয়েছে। তিনি লিখেছেন ট্রাম্পের হেনস্থায় ভারতের নির্জীব প্রতিক্রিয়া নিয়ে। নিজের দেশের প্রেসিডেন্টেরও তীব্র সমালোচনা করেই তিনি লিখেছেন ট্রাম্পের অদ্ভুত ভারত নীতি নিয়ে। আর এদিকে ভারতে মিডিয়া নিয়ন্ত্রণে ফের কোমর বেঁধে নেমে পড়েছেন অমিত শাহ স্বয়ং। কোনো খবর যাতে ভারতের মূলধারার চ্যানেল এবং সামাজিক মাধ্যমে না আসে সেজন্যে ডেকে পাঠিয়েছিলেন পঞ্চাশ জন ভিডিও ইনফ্লুয়েন্সারকে। সেখানে ছিলেন মুখ্যধারার চ্যানেলের পরিচিত সম্পাদকরাও। আজকের এই এপিসোডে এসব নিয়েই আলোচনা করব। কেন আসিম মুনিরকে আমন্ত্রণ জানানো হলো এরকম একটা প্রেস্টিজিয়াস অনুষ্ঠানে, যেখানে চীন খোলাখুলিভাবে এবার ভারত পাক লড়াইয়ে পাকিস্তানের পাশে থেকেছে? তাহলে কী রকম হতে চলেছে আমেরিকা, চীন এবং পাকিস্তানের সম্পর্কের রসায়ন? ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। আমেরিকার রাজনৈতিক সামাজিক প্রেক্ষাপটে মিলিটারি ডে বা সেনা দিবস একটা অত্যন্ত উল্লেখযোগ্য দিন। চোদ্দই জুন মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা দিবস, যার পোশাকি নাম ইউএস আর্মি ডে। আর এবছর ওই দিবসের আড়াইশোতম বর্ষ, মানে একটি বিশেষ দিন। এই অনুষ্ঠানে যিনি আমন্ত্রণ পাবেন, আমেরিকা যে তাকে বিশেষ গুরুত্ব দিচ্ছে তা বলে দেওয়ার অপেক্ষা রাখে না। আমেরিকার এই সেনা দিবস বা ইউএস আর্মি ডের বিশেষ অতিথির নাম এবার ভারতের পক্ষে বেশ অস্বস্তিকর। এমন এক ব্যক্তিকে ট্রাম্প প্রশাসন সম্মান জানাচ্ছে যে ব্যক্তি ভারতে সন্ত্রাসবাদী হানার খোলাখুলি সমর্থন করেন, হিন্দু মুসলমান বিদ্বেষ প্রচার করেন, ভারতের বিরুদ্ধে সীমান্তে দাঁড়িয়ে তিনি উস্কানিমূলক বক্তৃতা দেন। আর হ্যাঁ, এটা বলে থাকেন কাশ্মীর প্রসঙ্গ নিয়ে রাষ্ট্রপুঞ্জে আলোচনা চাই। হ্যাঁ, আমি পাকিস্তানের সেনা প্রধান আসিম মুনিরের কথাই বলছি। পাকিস্তানের নির্বাচিত প্রধানমন্ত্রী ইমরান খানকে জেলে ঢোকানোর পেছনেও যার বিশেষ অবদান আছে বলে মনে করা হয়। পাকিস্তানের সেনাপ্রধানের বিরাট পদোন্নতি ঘটেছে অপারেশন সিন্দুরের পর। এখন তিনি হয়েছেন ফিল্ড মার্শাল। পাকিস্তানের মিলিটারি শাসন শুরুর সময় আইয়ুব খান একমাত্র ফিল্ড মার্শাল হয়েছিলেন সেই উনিশশো আটান্নতে। কার্যত তিনি নিজেই নিজেকে ফিল্ড মার্শাল ঘোষণা করেছিলেন। দীর্ঘদিন পর ওই বিশেষ সম্মানজনক পদে উন্নীত হয়েছেন asim munir।
ট্রাম্প প্রশাসন তাদের সেনা দিবসের আড়াইশতম বার্ষিকীতে ভারত তো দূরের কথা, চীন, ব্রিটেন, ফ্রান্স, ইসরায়েলের মতো শক্তিশালী সামরিক বাহিনীর কোনো সেনাপ্রধানকে আমন্ত্রণ জানায়নি, জানিয়েছে পাকিস্তানের ফিল্ড মার্শালকে। এখনও পহেলগামে নিহত মানুষদের শোক ভোলেননি ভারতের মানুষ। অপারেশন সিন্দুরে পাক হামলায় পুঞ্চে সাধারণ মানুষের মৃত্যু, ঘরবাড়ি ধ্বংসের কথা এখনও জ্বলজ্বল করছে। আর এর মধ্যেই আসিম মুনিরকে জামাই আদর করে নিজেদের সম্মানজনক সেনা দিবসে আমন্ত্রণ জানিয়েছেন ট্রাম্প। হ্যাঁ, ট্রাম্পই, কারণ তিনিই আমেরিকার সেনাবাহিনীর সর্বাধিনায়ক। এটা কি ভারতের ক্ষতে ঘা দিতে ইচ্ছা করেই করলেন তিনি? মোদী সরকার ও বিজেপির IT cell, মন্ত্রিসভার বড় বড় কথা বলা নেতা মন্ত্রীরা সবাই কিন্তু এ বিষয়ে একেবারেই চুপ। প্রতিবাদ করেছে একমাত্র কংগ্রেস।
अमेरिका ने चौदह जून को होने वाले अपने आर्मी डे सेलिब्रेशन में पाकिस्तान के जनरल asim munir को आमंत्रित किया है। ये वही asim munir है जो हमारे खिलाफ लगातार जहर उगलता है, जिसकी सेना आतंकियों के साथ खड़ी रहती है, आतंकियों को शरण देती है, उनको पनाह देती है। ये निर्दोष लोगों की हत्यारा है, ये असलियत है। अमेरिका के सेंट्रल कमांड के जो प्रमुख हैं, उनका कहना है कि पाकिस्तान आतंक के विरोध की लड़ाई में शानदार पार्टनर है। वो आगे ये भी कहते हैं कि भारत के साथ संबंधों की वजह से पाकिस्तान के साथ संबंध थोड़े खराब कर लिए जाएंगे। ये डंका बज रहा है हमारा दुनिया में। मंडली ये अचीव करके आई है वहां पर, और स्वघोषित विश्वगुरु जो हैं उनके मुंह से एक शब्द नहीं फूट रहा है। इससे बड़ा कूटनीति का, फॉरेन पॉलिसी का, डिप्लोमेसी का और कोई फेलियर हो सकता है? लेकिन मोदी जी की ओर से सिर्फ और सिर्फ सुई टपक सन्नाटा सुनाई देगा।
ভারতের গদি মিডিয়া এ নিয়ে মুখে কুলুপ আঁটলেও পাকিস্তান, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংবাদ মাধ্যম বিষয়টিকে নিয়ে খবর করছে এবং এই সংবাদ মাধ্যমে চুলচেরা বিশ্লেষণও চলছে এতে পাকিস্তানের কতটা লাভ হবে তা নিয়ে। আমেরিকা পাকিস্তানের সঙ্গে কিভাবে কূটনৈতিক সম্পর্ক মজবুত করে এই অঞ্চলে নিজেদের প্রভাব বাড়াতে চাইছে তা নিয়ে বিস্তর চর্চা চলছে। চাণক্য নীতিতে আছে শত্রু শত্রু আমার বন্ধু। ডোনাল্ড ট্রাম্পও কি ওই নীতিতে পাকিস্তানের সেনাপ্রধানকে আমন্ত্রণ জানিয়েছেন? পাকিস্তানের সেনাপ্রধানকে আমেরিকায় তোল্লা দেওয়ার অর্থ কি ভারতকে সতর্ক করে দেওয়া? নরেন্দ্র মোদীকে কি ঘুরিয়ে হুমকি দিচ্ছেন ট্রাম্প? এর আগে ট্রাম্প সন্ত্রাসবাদীদের আঁতুড়ঘর পাকিস্তানের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেছেন। পাকিস্তানের জন্য রীতিমতো খাজানা খুলে দিয়েছে আইএমএফ।
ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে পিঠ চুলকানি, my dear friend বলা, কোলাকুলি করা আমাদের দেশের জনতা বহুবার দেখেছেন এবং শুনেছেন। আর বাস্তবে দেখেছেন ট্রাম্প বারবার কি করে হেনস্থা করে চলেছেন মোদীকে। অন্য কোনো দেশকে ট্রাম্পের এই তুগলকি আচরণ সহ্য করতে হয়নি। চীনের কোনো নাগরিককে দূরের কথা, মেক্সিকো, কলম্বিয়া, ভেনেজুয়েলার মতো ছোট্ট দেশের মানুষকেও এরকম হেনস্থা করেননি ট্রাম্প। আমাদের পাশের দেশ নেপাল, ছোট্ট দেশ, তাদের অভিবাসীরাও সসম্মানে বিমানে চড়ে ফেরত এসেছেন। অথচ ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যখন ভোটে জিতে গেলেন, তখন মোদির সমর্থকেরা পটকা ফাটিয়েছেন। শুভেন্দু অধিকারীরা টুইট করেছেন হিন্দুদের বন্ধু হোয়াইট হাউসে বসেছেন বলে। গো বলয়ের অনেক জায়গাতে ট্রাম্পের জয় কামনা করে যোগ্যও হয়েছে। আর ঠিক এই জিনিসটি নিয়েই আমেরিকার বিখ্যাত সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালে সাপ্তাহিক কলাম লিখেছেন বিখ্যাত সাংবাদিক ওয়াল্টার রাসেল মিড। তিনি এতটাই বিখ্যাত সাংবাদিক যে তার লেখার জন্য সপ্তাহে একটি কলাম বরাদ্দ রাখে ওয়াল স্ট্রিট জার্নাল। ভারতের প্রতি ট্রাম্পের এমন ব্যবহারে তিনি বিস্মিত এবং অবাক। একই সঙ্গে মিড অবাক হয়েছেন ট্রাম্পের এরকম হেনস্থার পরেও ভারতের তরফ থেকে অভূতপূর্ব নির্জীব প্রতিক্রিয়া দেখে। যেমন কংগ্রেসের তরফ থেকে তীক্ষ্ণ প্রতিক্রিয়া জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছে, কি করে পাক সেনা প্রধানকে এমন আমন্ত্রণ জানাতে পারে ট্রাম্প প্রশাসন? আর কোন যুক্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও তার প্রশাসন এতটা নির্জীব হয়ে বসে থাকে, একটা কড়া প্রতিক্রিয়াও দিতে পারে না, প্রতিবাদ তো দূরের কথা। চোদ্দই জুন আমেরিকার সেনা দিবস। ইতিমধ্যেই আমেরিকার মাটিতে পৌঁছে গেছেন পাকিস্তানের ফিল্ড মার্শাল asim munir. আর পনেরো তারিখেই প্রধানমন্ত্রী মোদী যাচ্ছেন কানাডায়। চোদ্দ তারিখে আসিম মুনিরের সঙ্গে বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্পও থাকবেন কানাডায়। ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই একাধিকবার কাশ্মীর প্রসঙ্গে নিজে মধ্যস্থতা করতে চান বলে বিবৃতি দিয়েছেন। আর এবারে তো বলেই দিয়েছেন ডিনার টেবিলে তিনি ভারত পাকিস্তানকে একসঙ্গে বসাতে চান। ট্রাম্পের কাশ্মীর নিয়ে মন্তব্য বা পাকিস্তান ভারতের যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের টানা মন্তব্যের বিরুদ্ধে টু শব্দ করতে পারেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানের সঙ্গে চীনের ঘনিষ্ঠ সম্পর্ক নিয়ে সত্যিই উদ্বিগ্ন হলে ট্রাম্প প্রশাসন কিন্তু ভারতের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে পারত, অথচ হচ্ছে ঠিক উল্টোটা। এখন পাকিস্তানের ডান হাত যদি হয় চীন, তাহলে তার বাম হাত আমেরিকা। তাহলে কি চীন এবং আমেরিকা কূটনৈতিক এবং সামরিকভাবে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে শিখণ্ডী খাড়া করতে চাইছে? আর এই ব্যাপারে তাদের মধ্যে কোনো সমঝোতা হয়ে গেছে? মনে রাখবেন, এর মধ্যে কিন্তু বেশ কয়েকবার চীনের শিংপিংয়ের সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়েছে।
কানাডায় এসব নিয়ে কি কোনো ঝোড়ো প্রশ্নের মুখে পড়তে হতে পারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে? ইতিমধ্যেই কানাডার সংবাদ মাধ্যমে লেখা হয়েছে, শর্ত সাপেক্ষে শেষ মুহূর্তে আমন্ত্রণ করা হয়েছে মোদীকে। বিষয় সেই খালিস্তান। রীতিমতো পরিকল্পনা করে সব দিকের আটঘাট বেঁধেই কি মোদীকে কানাডায় ডাকা হচ্ছে? এ নিয়ে কেন ভারতের মেন স্ট্রিম মিডিয়া একেবারে চুপ করে বসে আছে? কেন ডোনাল্ড ট্রাম্পের যে কোনো অসম্মানজনক কার্যকলাপও হজম করে নিচ্ছে ভারতের গদি মিডিয়া? কোনো প্রতিবাদ করছে না, কোনো প্রশ্ন তুলছে না। তা কি শুধু মোদির ইমেজ রক্ষার জন্যে? কিন্তু তবুও কি আশঙ্কা থেকে যাচ্ছে অমিত শাহের মনে? সামনেই বিহার নির্বাচন, বিদেশের মাটিতে ভারতের কি হেনস্থা হচ্ছে না হচ্ছে চুলোয় যাক সেসব বিষয়। পাক ভারতের সংঘর্ষ থেকেও বেশি গুরুত্বপূর্ণ এখন বিহারের নির্বাচনী যুদ্ধ। পাক ভারত যুদ্ধে রাফাল নষ্ট হলেও বা সাধারণ মানুষের বাড়িঘর ভেঙে গেলেও বা মৃত্যু ঘটলেও তা ততটা গুরুত্বপূর্ণ নয় বিজেপির কাছে। এর চেয়ে অনেক গুরুত্বপূর্ণ বিহারের নির্বাচনে চোট না খাওয়া। ইতিমধ্যেই বিভিন্ন সমীক্ষা দেখিয়ে দিয়েছে বিহারে বিজেপি এবং নীতিশ কুমারের জোটের বেহাল অবস্থার কথা। সুতরাং বাছা বাছা পঞ্চাশ জন তথাকথিত ইনফ্লুয়েন্সারকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিলেন অমিত শাহ। সমাজ মাধ্যমের এইসব ইনফ্লুয়েন্সারদের সঙ্গে দেখা গেল মূলধারার চ্যানেলের সম্পাদকদেরও। তারাও কি তাদের মগজ রিফ্রেশ করাতে গিয়েছিলেন? তবে এসব করে শেষ রক্ষা হবে কি? বিজেপির চাণক্য তেমন কোনো বিপদের সম্ভাবনা দেখেই কি আরও টনিক জুগিয়ে মগজ ধোলাই করতে চাইছেন সাংবাদিকদের? এ বিষয়ে আপনারা কি বলেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।